সম্মানিত দর্শকবৃন্দ, সততা মিডিয়া ডাবরের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি দেশ এবং দেশের বাইরে থেকে। আমাদের সঙ্গে যুক্ত আছেন হোসেনপুরের গর্ব, হোসেনপুরের কৃতি সন্তান, হোসেনপুর উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব জহিরুল ইসলাম মুবিন সাহেব। আমরা তার কাছে হোসেনপুর নিয়ে বিভিন্ন কথা আমরা তার কাছ থেকে জানবো। পাশাপাশি 19 তারিখ, সামনে যে 19 তারিখ, সেই 19 তারিখ হোসেনপুরে দ্বিবার্ষিক সম্মেলন কাউন্সিল, সেই কাউন্সিল সম্পর্কে আমরা তার কাছে জানবো। যে কেমন আছেন আপনি? আপনার শরীরের অবস্থা কি?
জি, আলহামদুলিল্লাহ।
আমরা তো জানি যে আপনি উপজেলা হোসেনপুরের সাবেক চেয়ারম্যান ছিলেন। এখন আপনার দিন কেমন যাচ্ছে সার্বিকভাবে?
আসলে আমি যখন উপজেলা চেয়ারম্যান ছিলাম, সেটা হলো একটা স্বৈরাচার আমলের চেয়ারম্যান ছিলাম, কিন্তু হোসেনপুরের মানুষের একজন প্রিয় মানুষ হিসাবে মানুষ আমাকে একজন গণমানুষের নেতা হিসাবে আমাকে ভোট দিয়েছিল ধানের শীষে। সেই হিসাবে আমি স্বৈরাচারী আমলে উপজেলা চেয়ারম্যান হয়েছিলাম এবং এই সিটটা ছিল তখন স্থানীয় সরকার মন্ত্রী সৈয়দ আশরাফ সাহেবের সিট, সেই সিট থেকে আমি নির্বাচিত হয়েছিলাম। তাই জনগণের প্রতি আমি সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি এবং জনগণের পাশে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও যতদিন বেঁচে আছি ততদিন তাদের পাশে থাকবো।